যেহেতু এপ্রিলের ফার্স্ট উইকে থার্ড সেমিস্টার শুরু হয়ে যাচ্ছে ক্লাস টুয়েলভের, তাই আমাদের এখনই জেনে নিতে হবে থার্ড সেমিস্টার ইংরাজি সিলেবাসে কি কি থাকছে। ঠিকই জানো, ফার্স্ট সেমিস্টারের মতো এটাও সেই এমসিকিউ পেপার, চল্লিশ মার্কের কোশ্চেন হবে আর দশ ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেরকম হয়েছে। তবুও একটা জিনিস বলে রাখি যে থার্ড সেমিস্টারের সিলেবাসে পর্ষদ কিছু কন্টেন্ট চেঞ্জ করেছে, অর্থাৎ কিছু সিলেবাসে পরিবর্তন এনেছে। সেগুলোই আজকে আমরা ভালো করে জেনে বুঝে নিয়ে পড়ব, কারণ সঠিকভাবে সঠিক পড়লেই এমসিকিউতে চল্লিশে চল্লিশ পাওয়া যায়। তা চলো দেখি কি কি রয়েছে। প্রোজ থেকে দশ মার্কের কোশ্চেন হবে, ভার্স থেকে দশ মার্কের কোশ্চেন, ড্রামা থেকে পাঁচ মার্কের, টেকচুয়াল গ্রামার থেকে পাঁচ, রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন যেটা তোমরা বলো সেখান থেকে থাকবে দশ মার্কের কোশ্চেন। চলো দেখি তাহলে কি কি প্রোজ আমাদের নতুন সিলেবাসে ইনক্লুড করেছে আর কোনটা বাদ পড়েছে। প্রথমে দেখছি আমরা The Night Train at Deoli by Ruskin Bond. অসাধারণ একটা শর্ট স্টোরি, একবার পড়লেই সব কোশ্চেন উত্তর করতে পারবে, একদম লাইন বাই লাইন কোশ্চেন সহজেই চোখের সামনে চলে আসবে। এখান থেকে তোমাকে চারটি এমসিকিউ করবে। নেক্সট স্টোরি আসছে কি প্রোজ, সেটা হচ্ছে স্ট্রং রুটস, এপিজে আব্দুল কালামের অটোবায়োগ্রাফিক্যাল একটা পিস, এটাও খুব সুন্দর, একদমই অল্প সীমিত টেক্সট। এখান থেকে তিনটে এমসিকিউ থাকবে। আর একটা যেটা তিন নম্বরে দেখতে পাচ্ছ, A Room of One One's Own, Virginia উলফের একটা প্রোজ ছিল, যেটা রিপ্লেস করে নতুন যে টেক্সটটা দিয়েছে The Bed by Anton Chekhov. অসাধারণ থেকে অসাধারণতম এর টেক্সট আমরা প্রোভাইড করে দেবো আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের সাথে থেকো। তার মানে এখান থেকে তিন, তার মানে টোটাল আমরা জানতে পারলাম প্রোজ সেকশন থেকে তোমার প্রশ্ন হবে দশ মার্কের। এবার আমরা আসি ভার্স, মানে যেটাকে তোমরা কবিতা বলো। এখানে দুটো কবিতা রয়েছে, একটা Our Casuarina Tree by Toru Dutt, একটা শৈশবকালের স্মৃতি নিয়ে এই কবিতাটা, অসাধারণ একটি কবিতা, তরু দত্তের একটা লেখা শৈশবকালের স্মৃতি নিয়ে। এখান থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ করা কাউন্সিল করবে।
নেক্সট আসছে একটা দ্বিতীয় কবিতা, যেটা ইউলিসিস, যেটা অনার্সে পড়ানো হয়, অ্যালফ্রেড লর্ড টেনিসনের লেখা। এটা একটা হিরোইক মুভমেন্টের কবিতা। এটা একটু মন মনোযোগ দিয়ে পড়লে আশা করি সমস্ত কোশ্চেন আমরা পারি। এখান থেকে পাঁচটি এমসিকিউ থাকছে, তার মানে তোমাদের কবিতা দুটো কবিতা পড়তে হচ্ছে, প্রত্যেকটা কবিতা থেকে পাঁচটা করে এমসিকিউ, তার মানে কবিতা থেকে তোমার দশটি এমসিকিউ তোমাকে অ্যাটেন্ড করতে হচ্ছে, মানে পর্ষদ দিচ্ছে। এরপরে একটি ড্রামা মানে নাটক। আগে সিলেবাসে তারা বলে নাটকটা ছিল, যারা অ্যাক্ট ওয়ান সিলেবাস করেছিল, কিন্তু কাউন্সিল পরে সেটাকে রিডিউস সিলেবাস করেছে। কাউন্সিল ভেবেছে যে তারা থেকে আরও ভালো একটি নাটক দেওয়া যায়, সেটা হচ্ছে Riders to the Sea by J M Synge. অসাধারণ একটা সমুদ্রের কাহিনী, এখানে ভ্রমণের কাহিনী উল্লেখ রয়েছে। আমরা এটা যদি ভালো করে পড়ি তাহলে এখান থেকে পাঁচ মার্কের এমসিকিউ হবে, এটা আমরা অনায়াসে করতে পারবো। আর একটা বিশেষ সুবিধা করে দিয়েছে কাউন্সিল, এই যে রাইডার্স টু the sea শুধুমাত্র ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার নয়, আমাদের যে পরবর্তীতে ফোর্থ সেমিস্টার আসছে সেই ফোর্থ সেমিস্টারও কিন্তু এই রাইডার টু the sea থেকে প্রশ্ন হবে। তার মানে কি, একটি নাটক পড়লে তোমার থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটোই হয়ে যাচ্ছে। তার জন্য এই নাটকটা কিন্তু আমাদের মন দিয়ে ভালো করে পড়তে হবে। এবার ইউনিট ফোর, মানে যেটা টেক্সচুয়াল গ্রামার তোমাদের দেবে, এটা পর্ষদ একই রেখেছে, কোনো পরিবর্তন করেনি। এখানে ইউনিট ওয়ান আর ইউনিট টু বলতে কবিতা এবং গল্প। ইউনিট ওয়ানে গল্প পড়েছি, ইউনিট টুতে কবিতা পড়ছি। সেখান থেকে কি কি গ্রামার থাকছে দেখো, সেখান থেকে সিনথেসাইজ মানে কি সব ধরনের মোটামুটি গ্রামার এমসিকিউ প্যাটার্নে, splitting of sentences, changes of narration R correction of errors, একই টাইপের। এখান থেকে পাঁচটা এমসিকিউ হবে, এটা গল্প এবং কবিতা থেকে। আর কি থাকছে, রিডিং কম্প্রিহেনশন। আমি প্রথমেই বলেছিলাম যে আনসিন তোমাদের থাকবে, সেই আনসিন থেকে কিন্তু দশ মার্কের কোশ্চেন হবে, মানে কি দশটি এমসিকিউ থাকবে। সেই আনসিনটা তোমাদের কীরকম টাইপের থাকবে দেখো, আনসিন থেকে পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে যেটা গ্রামার আর ভোকাবুলারি বেসড, আর পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে সেটা হচ্ছে কি ইন্টারফারেন্স অফ the text. অর্থাৎ এখান থেকে বুঝতে পারছি যে দশ মার্কের যে আনসিন থেকে যে কোশ্চেন করবে সেখানে পাঁচ মার্ক হচ্ছে যে প্যাসেজটা তুলে দেবে সেই প্যাসেজ থেকে থরোলি পাঁচটা এমসিকিউ কোশ্চেন করবে, আর পাঁচ নম্বর হচ্ছে ওখান থেকে গ্রামার আর ভোকাবুলারি মিক্স করে পাঁচ মার্কের কোশ্চেন করবে।
তার মানে তোমরা দেখতে পাচ্ছ, গ্রামারকে যদি আমি আইডেন্টিফাই করি, তাহলে ইউনিট ওয়ান আর ইউনিট টু থেকে কবিতা এবং গল্প থেকে পাঁচ মার্কের তো গ্রামার কোশ্চেন হচ্ছেই বিভিন্ন প্রকারের স্প্লিটিং, ন্যারেশন, এরর্স দিয়ে। এছাড়াও আনসিন থেকেও কিন্তু পাঁচ মার্কের কোশ্চেন গ্রামার হচ্ছে। তার মানে গ্রামারটাকেও আমাদের ভালোভাবে নজর দিতে হবে। এটি ছিল থার্ড সেমিস্টারের ইংরাজি সিলেবাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তোমরা আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো। আমরা প্রত্যেকটা টেক্সটের বাংলা আলোচনা করব, সঙ্গে অ্যানোটেশন এবং সেই সেই টপিক থেকে কী কী এমসিকিউ থাকে সেগুলো আলোচনা করব। তাই চ্যানেলটিকে ফলো করো।